ও আজকে যা ঠান্ডা পড়েছে না, বিশাল ঠান্ডা। ঠান্ডাটা একবারে হাত পা জড়ো হয়ে গেল। কি ব্যাপার, এটা ব্লগিং হচ্ছে গো? কি ব্যাপার, কোথায় ঘুরে বেড়াচ্ছ? ঠান্ডাতে ঘরের মধ্যে বসে থাকতে হবে। হুম, দেখি একটু মেলা দেখে আসি।
দেখো তাই। হ্যাঁ দেখো,
যাবি যাবি?
বলে চিনি না আমি, কাউকে দেখিনি।
বড় হোক তখন যাবা,
বুঝতে পারছি না।
হ্যাঁ,
এখন যে ছোট এখন বুঝতে পারবে না।
এখন চিনতে পারবো না, যখন হাঁটতে পারবো তখন চিনতে
হুম।
হ্যাঁ,
পারবো না।
প্রত্যেক বছরের মতো এবছরও মেলা হচ্ছে আমাদের গ্রামে, পৌষ সংক্রান্তির মেলা। তো মেলাটা বিশাল বড় মেলা, জানি না কত বছর ধরে হচ্ছে, কিন্তু আমার যতদিন মনে হয়, আমার যত মনে পড়ে কিংবা আমি যতদূর জানি, তা সেই হিসাবে বলতে গেলে এটা আহ চল্লিশ থেকে পঞ্চাশ কিংবা ষাট বছরেরও অধিক বছর মানে পুরাতন এটা মেলা। এই মেলাটাই আজকে তোমাদের সঙ্গে করে নিয়ে ঘুরে দেখো। প্রত্যেকবার এইখানে মেলাটা বসে, এত দূর পর্যন্ত চলে আসে। যাই হোক, আজকে আসেনি। হ্যাঁ, কি ব্যাপার আজকে? এবার ওইদিকে সব বসেছে। আর তারও একটা বড় কারণ হলো এইদিকে বেচা কিনা হচ্ছিল না লোকের। হ্যাঁ, হ্যাঁ ফাঁকা এদিকে। আগে হতো তখন ওই দিক দিয়ে মেলাটা হতো, তো ওই জন্য বাইরের যেসব মানুষেরা আছে, বেশিরভাগ রাঢ় এলাকার মানুষ, তারা বাইরের দিক দিয়ে এসে আহ পুরো মেলাটাকে দেখে চলে যেত। আর এইদিকে যে ব্যবস্থাটা ওদের হতো সেই ব্যবস্থাটা মানে পুরো বন্ধ থেকে যেত। গত বছর হ্যাঁ, অনেক টাকা লোকসান হয়েছে, তো সেই জন্য আসলে কি হলো বৌদি?
TINKU কাকু, TINKU কাকু এই দেখ, এই যে বল আমার তুলে না ছবিটা ছেড়ে দিবা, ইউটিউবে ছেড়ে দেবে বল কাকুকে।
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই।
ঝাল লাগছে, বলি একটা ইউটিউবে ভিডিও ছিল
না না
কাকার সামনে আছে TINKU, এটা কাকু আছে,
নাম শুনলে তো ছুটে যায়, TINKU আছে বললে আর দাঁড়ায় না, যা ভাই TINKU আছে।
ধরবে না, ধরবে না কাকু, ধরে কাকু ধরবে না, ধরবে না।
না ধরবো না গো, দেখে আসি মেলাটা একবার। যে মেলাটার কথা বলছিলাম, মেলাটা ওই দিক দিয়ে বসতো, মানে ওই দিক দিয়ে লোক ঢুকতো এবং ওই দিকে বসতো। তো সেই জন্য মানুষ ওই দিক দিয়ে ঢুকে যা কেনাকাটি করার কিংবা খাওয়া দাওয়া সেটা ওই দিকের দোকানগুলোতেই করতো। আর বাদ বাকি এই সব দিকে যেসব দোকানগুলো বসে থাকতো, মানে এই এলাকাটার পর থেকে সেইগুলো কিন্তু দোকান অনেকটা মার খেত। তো সেই জন্য আর এই দিকটা আর লোকে বসছে না, কিংবা মেলার যে কমিটিটা আছে আমাদের গ্রামে, প্রায় দু চার বছর অন্তর অন্তর কমিটি চেঞ্জ হয়ে যায়, তো তারা এদিকে করতে দেয়নি, কারণ আগেবার লস হয়েছিল। কি ব্যাপার রে ভাই, ছুটে বেড়াচ্ছ কোথায়? আছো নাকি দলে? ভালো করে দেবো।
হ্যাঁ এটা কি রে, হাওয়া দিচ্ছে সবসময়। হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি? Mickey Mouse? Mickey Mouse Mickey Mouse নাকি বলছে? Mickey Mouse. উঠে গেল, ভিডিও উঠে গেল, কি করছো বাবা দেখতে পাবে সব। চলো। রে বাপরে, কি যে আওয়াজ! এটা আগে তো ছিল না, এখন নতুন আবার আওয়াজ বাজিয়ে দিয়েছে এখানে। বলো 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 বলো, ব্যাচ কই, ব্যাচ কই? ভিতরে দেখতে পাবে না লোক। ও লক্ষ্মী, কি ব্যাপার এদিকে বসেনি কেন? ভালো হয়েছে, এদিকে বেচা কিনা হচ্ছিল না এতটা। ও ভাগ্নে চলে এসছে, ভাগ্নে আমাকে দেখেছে ব্লগ করতে, ভাগ্নে চলে এসছে, এই দেখো ও রোহিত চলে এসছে। মায়াপুরের ব্লগে একে দেখেছিলে, আর এ ছিল তার আগের ব্লগটাতে শঙ্কু ছিল। হ্যাঁ, সব দিকে যাবে মেলা। কম বসেনি, দোকানটা ওই দিকে বসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বসেছে সব দোকান। দেখে বাগনে কি কি এসছে একবার দেখি নাকি। মেলাতে আসা মানে আসলে সব বাচ্চাদের জিনিস সব বিক্রি হয় এখানে বেশিরভাগটাই। আর ছোট ছোট মেয়ে, মানে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা দুই বাচ্চারই বিক্রি হয়। দেখুন এগুলো হচ্ছে মেয়েদের সব জিনিস, মাথায় দেয়, কোনটা কপালে পড়ে, কোনটা নখে পড়ে, হ্যাঁ মাথায় পড়ে। আর এই যে ছোট বাচ্চার জিনিস, এই দেখো ব্যাগ। ভালো লাগে না এসো।
কি জিনিস এটা? হ্যাঁ কি জিনিস? Torch light. হ্যাঁ হ্যাঁ, সেই যে যে ছোট করে লাইটটা দিবে, জোনাকি পোকা, বিভিন্ন ধরনের পোকা থাকবে। হ্যাঁ, কি কিনবি শঙ্কর?
ওই বনির জন্য
দেখিন
খুঁজছি একটা জিনিস।
বলো। ক্যামেরা, ক্যামেরা। হ্যাঁ, তোমার ছবি উঠে গেল। বলো কিছু বলো। Hello, hi, bye bye.
মেলার আগেই তো এসছি
এটা আমারটা বাচ্চাদের খেলনা না, এটা বড়দের খেলনা, বারো হাজার টাকা দাম।
অ্যাসিস্ট্যান্ট তুমি,
কি বলছে?
আচ্ছা তুমি অ্যাসিস্ট্যান্ট, তোমার থাকতে হবে। Thank you.
অ্যাসিস্ট্যান্টই তো, ওর বাবার অ্যাসিস্ট্যান্ট, গ্রামের অ্যাসিস্ট্যান্ট। ব্যাগ ফ্যাগ কই? ব্যাগ দিব কি তোমাকে একটা?
দাও।
চলো, থাকতে হবে কিন্তু গোটে রাত
গ্রামের
না না দাঁড়া না।
মেলা কমিটির অ্যাসিস্ট্যান্ট নাকি? হ্যাঁ, লোক বেশি করে
হচ্ছে, তোমার ভিডিও হচ্ছে, কোনো চিন্তা নাই। প্রত্যেক বছর যে হারে মেলার ভিড় থাকে, এবছর সেই হারে মনে হচ্ছে না আছে। হ্যাঁ,
ঠান্ডার জন্য লোক আসে।
সব একই, সব একই, সব একই, সব একই। নতুন কিছু আনতে হবে, নতুন কিছু।
বলছি যে ওই চাবি দিয়ে যে বোর্ড গুলো হয় না, ওগুলো হবে, বোর্ড যেগুলো জলে চলে চাবি দিয়ে।
বোট, বোট জলে জলে আগুন দেয়, আগুন দেয়, বুঝলি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আগুন দিয়ে না, আমি ওই এমনি প্লাস্টিকের খুঁজছি, চাবি দিয়ে একটা চলে ওই জলের মধ্যে হয়,
তাই কি চাবি দিয়ে চলে প্লাস্টিক?
হবে না? না নাই
জলে চলবে?
নাই না আপনাদের কাছে? নাই নাই আপনাদের কাছে। হ্যাঁ
নতুন ছাড়া পুরাতন বিক্রি হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, আমরাই তো ওই তেল দিয়ে আগে চালিয়েছি, যখন ছোট ছিলাম তখন তেল দিয়ে আমরাই চালিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, আর এখন ওই আপনার চাবি দিয়েও চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গরম করছে দিয়ে হাওয়াতে মারছে ঠেলা। হ্যাঁ হ্যাঁ, গরম করছে দিয়ে হাওয়া তৈরি হচ্ছে ভিতরে, হাওয়াটা পিছন দিকে ঠেলা মারছে, আগে ছুটছে বোট। হ্যাঁ
আর আমাদের শুধু দেখতে পাচ্ছ না।
খুবই পাওয়া যাচ্ছে আমাদের চার রাস্তার চার রাস্তার মোড়ে।
একটা, হ্যাঁ এই সামনে একটা মাত্র খাবারের দোকান, আর কোথাও খাবারের দোকান বসেনি।
না না, খাবার দাবার ওই সামনে আছে অনেক।
ওইদিকে স্যার অশোক বাবু খাজা নিয়ে বসে আছে।
হ্যাঁ
অশোক বাবু, আচ্ছা দেখ অশোক বাবু খাজা নিয়ে বসে আছে।
হ্যাঁ,
রতন বসন্ত সব ক্যামেরা করে নিচ্ছি, কিন্তু কেউ বলতে পারবে না, কোনো ঝামেলা হলে এখানে চলে আসবে।
ঠিক আছে, তুমি ক্যামেরা করো, ক্যামেরা করো, ঠিক আছে ভাই। দেখি দেখি দেখি,
এই পিছনের দোকানে গত বছরও পঞ্চাশ টাকা জিনিস বিক্রি হয়েছিল। হ্যাঁ গত বছর অনেক কটা জিনিস কিনেছিলাম আমরা। বলো কি বিক্রি করছো তুমি? গাড়ি কিনে নেবো নাকি একটা?
ভিডিওটা করে না ওর ওর
গাড়ি ফাড়ি কিনে চালাবো নাকি? কেমন নতুন কোনো জিনিস দেখতে পেয়েছি না মেলাতে, প্রত্যেক মেলাতে একই জিনিস। একটা মেলাতে কিছু হয়তো আলাদা কিছু, হয়তো জলের উপর দিকে উঠছে কি কিছু এরকম জিনিস।
আলাদা কিছু ভাবতে হবে। মামাও গেল, মামিও গেল, সব ঘুরে বেরিয়ে আসছে। আর কিছু
হম, নতুন কিছু তৈরি করতে হবে অবস্থা।
ভেবে দেখো তাহলে একটু।
যেটা কি দেখবে তোমরা, তো খুঁজবে যারা বিক্রি করছে ওরা দেখবে কি, আমি কি করে পাবো? আরে ভাই
সত্তর টাকা।
দশ টাকা। এইটা কি জিনিস? ও হুম হুম বুঝতে পেরেছি। আছে ওটা আমাদের ভিডিও করলাম, ব্যাস চলে যাবে কোথায় না কোথায়।
তার জন্য ভিডিও করছি।
হ্যাঁ শঙ্কায় কই? শঙ্কায়
তাই তো দেখছি গেল কোন দিকে,
শঙ্কায় আগে চলে গেছে মনে হয় নাকি?
তাই হবে না।
দেখি চলো শঙ্কার কাছে দেখি। বাহ, এইখানে একটা নতুন জিনিস নামিয়েছে, সবই পুতুল, মানে এই টাইপের জিনিস। হ্যাঁ
এবার চলো ওইদিকে, ওইদিকে খাবার দোকান দেখো।
কোন দিকে যাবো? খাবার, শুধু খাবার। ওরে ভাই, ওরে বাইরে, ও পেট মধ্যে ভর্তি হয়ে গেল গন্ধে, অর্ধেক তো গন্ধ ভর্তি হয়ে গেল। হ্যাঁ না এখন একবার এখন যাবো তখন দেখবো, দেখলে তো।
তোমাদের ভিডিও বলিছে।
মান খাবো তাহলে। হ্যাঁ আমি ঘুরে যাই।
না তুমি খাওয়া তো খাওয়া কিছু।
কি খাবো, পয়সা তো আনিনি, লোকের পয়সা নিয়ে আবো তাহলে খাটতে।
হ্যাঁ বাবাকে বলছি না, লোকের পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সব ভিডিও হয়ে যাবে আর সব রেকর্ড হয়ে যাবে, চলে যাবে একবারে থানাতে। কেউ কিছু গন্ডগোল এখানে করবে না, বুঝতে পেরেছো নাকি?
বলো নাম দেখো দর্শকের মধ্যে নাম
হ্যাঁ, ওই জন্য তো গোটা দিন রাত ঘুরবে মনে করছে এখানে। যা হবে ক্যামেরাতে ভুল ভ্রান্তি এখানে ধরা পড়ে যাবে সব।
চল চল, এক জায়গায় দাঁড়িয়ে আছে।
কি বাবা সামনে তাকাও। হাই ফ্রেন্ড, হেভি আছি ভালো। আমার মুখটাই কালো। ভিড়টা দেখো তো, এই রাস্তা দিয়ে সব থেকে বেশি লোকজন এই মেলাতে ঢোকে, তাই এই রাস্তার দুই পাশেই সব থেকে বেশি দোকান। এবছর রাস্তার ধারে সব দোকান বসেছে। ব্লগ ব্লগ আর ব্লগ, চারিদিকে ব্লগ করতে করতে হয়ে গেল ব্লগ। রুমন কই? রুমন আমি তো এখন বেরোলাম ঠান্ডাতে। দাঁড়া শঙ্কর, কি করছে দেখি বেটা। আরে রুমন, ও রুমন, সকালের দিকে আসবো মনে করলাম যে সকালের দিকে এত ঠান্ডা আর বেরোলাম না,
জমছে না মেলাটা,
হম ওই জন্যই জমছে না আরো।
ঠান্ডাতে বের হওয়া যায় না।
এখন কটা বাজে? এখন চারটে পার হয়ে গেল।
তবে জেন্টস করে আসবে চলে যাবে বেড়াবে ওখানে।
হ্যাঁ চটপটাই চল, কিছু করতে হবে, পায়ে পায়ে একটা বুট পরে ব্যাস। তোমার ছবি উঠবে তো, তোমার একেবারে চলে গেছে একবারে হেডকোয়ার্টারে, মমতা ব্যানার্জির কাছে চলে যাবে আবার। মমতা ব্যানার্জি বলবে যে এই এই যে বিশ্বকর্মা যোজনা হচ্ছে, বিশ্বকর্মা যোজনা, মমতা ব্যানার্জি বলবে সঙ্গে সঙ্গে মোদিজির কাছে পাঠিয়ে দিবে তোমাকে, যে মোদির কাছে পাঠিয়ে বিশ্বকর্মা যোজনা একবার করে দেবে।
পাঠিয়ে দে।
হুম, ভালো করে যাবে তো। কি
ভেতরে ভেতরে কাগজ আছে, ওখানে
কেমন লাগছে?
কোনো কারণে যদি যাবে ওখান থেকে সরে অন্য কাউকে দাঁড় করিয়ে তারপরে যাবে।
এই আবার বেটা তুলে নে, বলে বেটা বেলুন কিনলাম, বলে বেলুন কিনলাম, বলে তিনশো টাকা বেলুন কিনলাম আমি।
বেলুন
ক্যামেরা করা আছে নাকি তুমি?
হ্যাঁ, সব জায়গায় চলছে আমাদের। আরে বেরে, হ্যাঁ চ সামনে থেকে ঘুরে আসি, কি আছে দেখি। টুপি দরকার নেই আর, আমার দিকে ছবি আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, কত রকম সিস্টেম, লোকের মনে বিভিন্ন রকম জিজ্ঞাসা আসছে, মানে কোন দিকে ছবি উঠছে, কি ব্যাপার, কি করে উঠছে না উঠছে, কে হাই বলছে কে বাই বলছে। রুমন আমার সঙ্গে জয়েন করলো তো শঙ্কু পালিয়ে গেল, শঙ্কু খুঁজে পাচ্ছি না। বললি রুমন তুই জয়েন করলি তো শঙ্কু হাঁটা দিল। বলো ক্যামেরা করছি,
ক্যামেরা করছে, ও আকবর ভাই, হ্যাঁ গোর গোর গোর। আরে TINKU
চল চল আছি তো, সব সময়তেই আছি। দুই দিকে কত মিষ্টির দোকান সারি সারি। বাঙালির প্রধান খাবারই হলো মিষ্টি। মিষ্টি যদি না থাকে বাঙালির পাতে কিছুই ভালো কিছুই ভালো লাগে না। মিষ্টি হলো আসল জিনিস। আর তেলে ভাজাও বাঙালি খুব ভালোবাসে। এই দেখো তেলে তেলে ভাজা বাঙালি বলে না, গোটা ভারতের লোকই তেলে ভাজা জিনিস খেতে ভালো লাগে। বলো হাইটাই করবো একটু, সবাই মেলাতে ঘুরতে আসেন।
হ্যাঁ ভালো করে দেখে এবার পালাই আরে আয় একসঙ্গে আয়, লাইক
দেখো শেয়ার সাবস্ক্রাইব। বাহ শালাকে ঘুগনি খেলে রে, ঘুগনি ঘুগনি পেটটা চুচু করছে রে, ঘুগনি দেখি পেট চুচু করছে।
করছে।
হ্যাঁ ঘুগনি দেখি পেট চুচু করছে। বলো বাবু কিছু বলবে না? দেখছো হ্যাঁ করে কিছু বলবো, কিছু মেলা হচ্ছে,
মেলা হচ্ছে, হ্যাঁ মেলা খুব শান্ত শিষ্টভাবে হচ্ছে, এটাই চাইছি গ্রামের লোক, গ্রামের লোক সব একতা হয়ে মেলাটা ঠিকঠাক ভাবে উঠিয়ে নিন।
শান্ত হবে। আপনারা আসুন।
হ্যাঁ আপনারা সব দলে দলে যোগ করুন মেলাতে, বেশি লেট করবেন না, আধ ঘন্টার মধ্যে মঞ্চ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো এদিকে যাবো, এদিকে আছে নাকি কিছু? চলো লিয়া নাকি তুমি গেছো? লিয়া বিক্রি করে দেবো ক্যামেরা। বুঝি এই ওকে কি তখন থেকে আমার ক্যামেরা দেখে চলে যাচ্ছে বুঝলা? ছেলেটা তখন থেকে আমার ক্যামেরা দেখে চলে যাচ্ছে। আর জিজ্ঞেস করছে ক্যামেরার দাম কত, ক্যামেরার দাম কত। আমি বলছি লিয়া নাকি ক্যামেরাটা আমার নিয়ে দশ হাজার টাকা বিক্রি করে দিচ্ছি ক্যামেরা। দাদা তুই তুই যেমন কিনেছিলিস ভাই এখানে জিজ্ঞেস জিজ্ঞেস করতে কত কত জিজ্ঞেস কর না।
ওরা বিক্রি না, বিক্রি না, ওরা বিক্রি না তো
হ্যাঁ পান বিমান গাঁজা খেয়ে হ্যাঁ কি বিক্রি হচ্ছে?
এমনি সাইল যাবে।
পান। সিগারেটও শরীরের ক্ষতি করে, মদও শরীরের ক্ষতি করে। তো সিগারেট বিক্রি হচ্ছে তো মদ কেন বিক্রি হয় না? তো মদের দোকান খুলতে পারতো।
হ্যাঁ মল আছে যে মল নিবেন নাকি? কয়টা নিবেন?
কোথায় হবে তাই বলছি, এখানেই খুলতে হবে। ও বাইরে আছে না পুলিশ চলে আসবে না? পুলিশ তো বলছে এইখানে লেখা আছে तम्बाकू पीना सेहत के लिए हानिकारक है, তো ও এখানে একবার বলছে না এখানে। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ ঠিকই তো।
কি বলছো? এ দেখো হ্যাঁ অনেকদিন পরে আমার দোস্ত চলে এসেছে।
হাই গাইস,
আমরা একসঙ্গে
হাজার হাজার ধরে
হাজার দড়ি হাজার দড়ি ব্লগ করতে গেলাম, অনেক কটা ব্লগ করলাম এখানে। দেখো আবার দ্বিতীয়বার হ্যাঁ ইউরোপ চলে এসেছে। ইউরোপ ইউরোপ আমি মনে হয়
কামড়ে শালা জিলেবি খেয়ে আমারই কর্মচারী
আমি জিলাপি গেলাম আর তোর হাতে চটপট করছে। কটা গেলি জিলাপি? কটা গেলি সত্যি করে বল, কটা জিলাপি খেলি?
আর কি মজা লাগে।
সামনে চ, সামনে চ, সামনে দেখে আসি ভাই। এই সামনে চ, সামনে দেখে আসি। কি হলো এখানকার নাকি দায়িত্ব আছে এখানকার?
না, দায়িত্ব নাই, বসলাম, বসতে পারবো না,
তাহলে হ্যাঁ অবশ্যই বাবাই, অবশ্যই নিশ্চয় দায়িত্ব নিয়ে তো
দায়িত্ব নাই, বসলে দায়িত্ব নিতে পারে আমার এত সময়
দায়িত্ব নিলে কি অসুবিধা? ভিডিও করছি, ব্লগ যে ব্লগ চশমাতে ব্লগ হবে আমাদের। ও ব্লগ ভিডিও করে এলাম। হ্যাঁ ব্লগ করে এলাম ভিতরে, দেখি একটু বাইরে মেলাটা ঘুরে আসি। ব্লগ হবে।
এবছর মেলাটা খুব ভিড় আছে, রাস্তাটা ভালো আছে, নতুন বছর রাস্তা ভালো হওয়ার জন্য ওদিক থেকে প্রচুর লোক আসছে, ওই জন্য ভিড়টা আছে।
ভিতরটা কিন্তু অতটা ভিড় নয়।
ভিতরে বলতে রাস্তাতে সব ভিড় আছে না,
ক্যামেরা ছাড়ো, আমাকে নাও একটু, না না তুমি আছো তো। এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি পাপ্পু ভাস্কর। চলো এদিকটা চল, এদিকটা চল, এদিকটা চল। ভুবন
ভিতরটা ঘুরে এসো।
ভিতরটা ঘুরে এলাম, সব সব দেখে নিয়েছি। চলো দেখো বাপন, বাপন রাস্তা ক্লিয়ারের দায়িত্ব আছে, খুব ভালো কাজ করছে।
আবার বড় ভাইয়ের বড় বাড়ি তুলে দিল।
জাম্পিং বলো দাদা, আমি সবসময় আছি ভিডিওতে, আমি সবসময় আছি। দেখে আসছি, দেখি না দাদা তো কি হলো? নৌকা নৌকা আর দশ টাকার নিচে কিছু নাই। এগুলো আছে ঘন্টার হিসাবে নেয় এগুলো। এখানে আসলে বেশি হয়ে গেছে, দেখ না সবকিছু দেখ না, আগে একটা ছিল এখন দশটা আছে। কাকে কোথায় জায়গা দিবে বল? লে এখানে কর। হ্যাঁ কি করবে দেখ, তোদের জায়গাটা পরিষ্কার হয়ে গেল তো বোন, কেসটা মিটলো কি? হ্যাঁ এটাই তো মজা। আমাদের সময় যদি এগুলো থাকতো আমরা উঠতাম। আমাদের সময় ছিল না এগুলো, কিছু ছিল না, সব নতুন এসছে এগুলো, এগুলো কিছুই ছিল না আমাদের। সব বড় বড় টাউনে ছিল, মুম্বাই টুম্বাই এসব টাউনে এগুলো ছিল। আর এখন চলে এসছে আমাদের নতুনগঞ্জে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। বেশি ওপরে উঠলে মজা লাগবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে আছি যে, তোমাদের আছি যে। হ্যাঁ ক্যামেরা দেখি কত দূর বসে তো। আগের পাঁচ বছর দশ বছর এত দূর পর্যন্ত বসতো, কিন্তু এই বছর অনেক দূর বসেছে। ওই দাদা আবার শেষ মাথা পর্যন্ত বসেছে। এদিকটা দেখি চলো, এখানে কমিটির লোক। তা ভালো, তা ভালো, তা ভালো।
কত কিছু পারফিউম নাকি নাকি পান পান কোথায় পান? বাপরে, গেছে গেছে।
কোন গায়ে গায়ে খেয়ে গায়ে খেয়ে
হ্যাঁ গায়ে গায়ে ভাই ইচ্ছা করে করতে দেয়।
কি হয় না, আবার ঠিক করে
ও এসব অত্যাচার, মানে কি বলবো। সাইকেল করে, এই সাইকেল গ্যারেজ করে ভালো। হ্যাঁ এদিকে দেখি কতদূর কি বসেছে, আসিনি তো এদিক দিয়ে। বুম্বাদের জায়গাটা যদি ফাঁকা হতো লোক বসে আরাম পেত।
না না, এখানে এখানে ই করেছিল, প্যান্ডেল একবার করেছিল তো হয়নি,
চলবে না, ওইখানেই চলবে, ওই রাস্তা ধরেই চলবে।
এখানে হলো, ওইখানে চললো না।
হ্যাঁ অন্য রাস্তা ধরে চলবে না। সে
এই যে এখান থেকে তোমার এই যে জহুরুল নিয়েছে এখান থেকে এই যে এই পর্যন্ত।
গ্যারেজ, গ্যারেজ অনন্তার গ্যারেজ এটা। মেলার সঙ্গে আসলে প্রত্যেক মানুষের একটা, বিশেষ করে আমাদের গ্রামের একটা কি বলবো একটা ঐতিহ্য জড়িয়ে আছে। ওই জন্য আমি মেলা ঘুরতে এসেছিলাম। হয়ে গেল। এবছর মেলা মনে হচ্ছে না খুব একটা জমজমাট হয়েছে। যাই হোক, ভালো লাগলো, অনেকের সঙ্গে আবার দেখা হলো। বলো ভাই। তো আজকের মেলার ব্লগটা আমার এতদূর পর্যন্তই। আবার অন্য আরেকটা দিন অন্য একটা জায়গাতে ব্লগ হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.